Bangladesh বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে চার ধাপ এগিয়ে তিরানব্বইতম স্থানে পৌঁছেছে, যা দু হাজার তেইশ সালে ছিল আটানব্বইতম। এবার Bangladesh এর সঙ্গে একই স্থানে আছে লিবিয়া ও ফিলিস্তিন। সূচকের শীর্ষে সিঙ্গাপুর এবং সবার শেষে আফগানিস্তান। এই র্যাঙ্কিং একশো নিরানব্বইটি দেশের পাসপোর্ট ও দুশো সাতাশটি ভ্রমণ গন্তব্য বিবেচনায় তৈরি হয়েছে, যেখানে আগাম ভিসা ছাড়া বা ভিসামুক্ত ভ্রমণের সংখ্যা নির্ধারণী মানদণ্ড।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
বর্তমানে Bangladesh এর পাসপোর্টধারীরা উনচল্লিশটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। শীর্ষ অবস্থানে থাকা সিঙ্গাপুরের পাসপোর্টধারীরা একশো তিরানব্বইটি দেশ ভ্রমণ করতে পারেন। দ্বিতীয় স্থানে থাকা জাপান ও দক্ষিণ কোরিয়া একশো নব্বইটি দেশে এবং তৃতীয় স্থানে থাকা সাতটি ইউরোপীয় দেশ একশো উননব্বইটি দেশে ভিসা ছাড়াই যেতে পারে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
দক্ষিণ এশিয়ায় মালদ্বীপের পাসপোর্ট সবচেয়ে বেশি শক্তিশালী, যার অবস্থান বাহান্নতম এবং তিরানব্বইটি দেশে ভিসামুক্ত সুবিধা রয়েছে এই দেশটির। V O D Bangla news desk.